আসসালামু আলাইকুম দর্শক, আমি SM Mehedi Hasan. দর্শক, আমি এখন আজকে ভিন্ন একটা রূপ নিয়ে আপনাদের সামনে আসছি এবং ভিন্ন একটা বিষয় দেখানোর জন্য আপনাদের সামনে আসছি। সেটা হলো আসলে যেটা সত্য, আমারই বাসায় কুরবানির মাংস খাওয়ার সময় আর কি রান্না করার সময় আমরা যেটা দেখলাম আর কি, আমরা কিছু মাংস যখন কষানো হয়ে গেছে তারই পরে আমরা আর কি খেয়াল করতে পারলাম, আমাকে যে রাঁধুনি ছিলেন সে রাঁধুনি আসলে খেয়াল করছেন, তারপরে তিনি আমাদের দেখালেন ডেকে। দর্শক, আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছি, আপনারা একটু ভালো করে এই দুইটা মাংসের টুকরার দিকে খেয়াল করেন। এই যে দুইটা মাংসের টুকরা, এই দুইটা মাংসের টুকরায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আল্লাহর নাম লেখা, এখানে আল্লাহ লেখা আর কি। আমরা যেটা দেখলাম যে এখানে আল্লাহ লেখা, এই জন্য দেখে আমি আমাদেরই এলাকার যে বাজার মসজিদের জামি মসজিদের ইমাম সাহেব আছেন, আমি তাকে আর কি ডাকলাম। আমি তার সামনে মাংস টুকরা দুইটা নিয়ে গেলাম এবং মানে তিনার কাছে আমি প্রশ্ন করলাম আর কি যে হুজুর, এই মাংস টুকরা আমরা মাংস রান্না করার সময় কোরবানির মাংস থেকে পেলাম, আপনি একটু এই মাংস দুই টুকরা দেখে আমাদের একটু বর্ণনা দেন। তিনি আর কি 2-5 মিনিট দেখলো, দেখে আমাদের একটা বর্ণনা দিল যে আপনারা যে মাংস টুকরাটা পাইছেন এটা সত্যই আল্লাহ লেখা, এটা সত্যই আল্লাহ লেখা। এখন তো এরকম অনেকই হচ্ছে যে মাংস যখন গরু বা ছাগল জবাই করার সময় অনেকেই আল্লাহর নাম বলছে এবং আল্লাহর নাম আসলে স্মরণ করছে, আল্লাহর ডাকাডাকি করতেছে জবাই করার সময়। এরকম গোশের টুকরায়ও আল্লাহর নাম লেখা থাকতে পারে, এটা কোনো আসলে দুই নম্বরই কোনো এ না, এরকম থাকতেই পারে। আমরা হুজুরের মুখটাই এটা জানতে পারলাম। এবং আমরা হুজুরের কাছে আরও একটা প্রশ্ন করলাম যে আর যে বাকি টুকরা মাংস মানে যেগুলো রান্না আছে সেগুলো কি আমরা খাইতে পারবো কি, এরকম একটা প্রশ্ন আমরা করলাম। করার পরে আর কি হুজুর কিছুক্ষণ ভাবা চিন্তার পরে বা দেখার পরে হুজুর বলল যে হ্যাঁ, বিসমিল্লাহ বলে ওই মাংস টুকরা খাওয়া যাবে এবং এই যে দুই মাংস টুকরা এগুলো আমরা কিন্তু এ করতে পারবো আর কি, যে এই মাংস টুকরা দুটো আমাদের পানিতে দিতে বলছে এবং পানিতে ভিজায়ে দিতে বলছে আর পানিতে ফেলাই দিতে বলছে, আর বাকি মাংস টুকরা আমরা খাইতে পারবো। দর্শক, আল্লাহর কি আজব খেলা আপনারাই দেখুন যে কুরবানির মাংস এই প্রায় 15-20 দিন পরে আজকে রাঁধতে যেয়ে কিন্তু এইভাবে দেখা গেছে। আপনারা এই কুরবানি মাংস বেশি দিন রেখে বা ফ্রিজে রেখে খাওয়ার চেষ্টা করবেন না, খুব নিকটবর্তী খাওয়ার চেষ্টা করবেন, দু একদিনের ভিতরে বা 5-7 দিনের ভিতরে খেয়ে ফেলবেন, সেটাই সব দিক থেকে ভালো হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ছিল যে আপনারা কোরবানি মাংস সর্বোচ্চ হলে 3 দিনের ভিতরেই খেয়ে ফেলবেন। দর্শক, আমরা একটা একদম আজব হিসাবে এই গোশের মাংস টুকরা পেলাম, যেতে সত্য সত্যই বোঝা যাচ্ছে যে আল্লাহর কুদরতি নামই লেখা। আর আমরা কিন্তু আপনাদের ভালোভাবে দেখানোর ট্রাই করলাম, আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু আল্লাহর কুদরতি নামই লেখা দেখা যাচ্ছে, আল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই যে ভিডিওটা আপনাদের জন্য করলাম এবং ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, এখন সত্য একটা ভিডিও এবং এখানে কোনো মিথ্যা নাই। দর্শক, এই দেখুন আমরা যে রান্নাঘরে রান্না করছি, আসলে সেই রান্নাঘরেই কিন্তু দর্শক আমি এই ভিডিওটা আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এখানে অনেক ভিড় ছিল দর্শক, যারা দেখতে আসছিল যে এই মাংস টুকরাগুলো যে এইভাবে নাম লেখা, আল্লাহর নাম লেখা, তার জন্য। দর্শক, অবশ্যই আপনারা আল্লাহর পথে থাকবেন, অবশ্যই আপনারা আল্লাহর পথে থাকবেন এবং অবশ্যই আপনারা এইগুলো অবশ্যই দেখতে থাকবেন এবং আপনারা শেয়ার করবেন। যত বেশি বেশি শেয়ার করবেন অনেক দর্শকরা দেখতে পারবে এবং তারা অবশ্যই আল্লাহর প্রতি তাদের একটা ভয় আসবে যে এইভাবে পৃথিবীতে এরমভাবে শুরু বা এইভাবে আল্লাহর একটা কুদরতি নাম ও মাংসের পরে ভেসে ওঠা, এটা ভালো কি খারাপ এটা আমরা আসলে ভালোভাবে বলতে পারবো না, কিন্তু বিবেচনাতে যেটা বোঝাই যে এটা ভালোর দিকও থাকতে পারে, খারাপের দিকও থাকতে পারে। দর্শক, আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং এটা আপনাদের বন্ধু সার্কেলের দিকে ছড়াই দিবেন। আল্লাহ হাফেজ। আমি SM Mehedi Hasan, এই নিউজ থেকে।